আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি হচ্ছে সওদাগর এগ্রোর স্টলে এবং হচ্ছে ভাইয়ের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব হচ্ছে ভাইরা কতগুলো গরু নিয়ে আসছে এবং হচ্ছে কয়টা গরু বিক্রি করলো এবং গরুগুলোর দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, সওদাগর এগ্রোর কতগুলো গরু নিয়ে আসছেন আপনারা?
সদর এগুলো থেকে আটটি গরু আর পাঁচটি ছাগল।
ছাগলও নিয়ে আসছেন না?
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বিক্রি হয়েছে কয়টা এখন পর্যন্ত?
দুইটা গরু বিক্রি হয়েছে।
দুইটা গরু বিক্রি হয়েছে। আচ্ছা, একটু যদি শুরু থেকে আমরা দেখি, এই যে একটা বকনা দেখতে পাচ্ছি আমরা, এটা
বকনটা বিক্রি হয়েছে এক লাখ এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা এক লাখ চল্লিশ। এটা কি জাতের?
জি, এটা নেপাল জাতের।
নেপালি জাতের, মানে গির জাতের।
জি
আচ্ছা আচ্ছা, এক লাখ চল্লিশ এটা বিক্রি হয়েছে।
জি, এক লাখ চল্লিশ বিক্রি হয়েছে।
আচ্ছা, একটা ছোট গরু দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা ভুট্রি না, এটা দেশির ভুট্রি এটা।
নেপালি ভুট্টি, যেটা দেশি ভুট্টি।
জি,
আচ্ছা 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 আচ্ছা, ওটাও দেখবো, সমস্যা নাই আমরা। ওইটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা এখনো র্যাম্পে উঠেনি। এটা এক লাখ বিশ হাজার দাম চালছে, এটা র্যাম্পে এখনো উঠায়নি।
তারপরে এখন র্যাম্পের কেমন দামাদামি হয় তারপরে বোঝা যাচ্ছে।
কেমন হবে তারপরে বোঝা যায়।
আচ্ছা, এই যে রেড একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি মনে হয়, এটা
এটা শাহিলাল, এটা র্যাম্পে উঠায়নি।
ওঠায় নেই। আচ্ছা, এটা এমনিতে কেমন দাম চাচ্ছেন?
জি না, এটা দাম চাইছিলাম দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে এখন।
আপনাদের এক্সপেকটেশন কেমন? দুই লাখ তিরিশ দাম চাচ্ছিলেন।
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা বয়স এখন হয়নি।
এখনো দাঁত হয় নাই, তার মানে তো দুই বছরের কম।
জি না, হুম, ওইটাই বড় হবে
অনেক বড় হবে মাশাআল্লাহ, বড় হবে। এবং পাটা, কুচ, নাভি সব দিক থেকে মাশাআল্লাহ খুবই ভালো।
সব শাহিলাল।
শাহিওয়াল। আচ্ছা, এই যে নেক্সট আর একটা দেখতে পাচ্ছি আমরা।
এটাও র্যাম্পে উঠায়নি।
আচ্ছা, এটা হচ্ছে মনে হয় গির জাতের,
যে এটা নেপাল জাতেরই, আপনার কালো।
নেপালি গির।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটা এখন দাম চাচ্ছে আপনার দুইশো বিশ হাজার। মানে এখন দামা চাওয়া, এখন দাম
দুশো বিশ আপনাদের চাওয়া, তারপরে দামাদামির অপশন আছে। আর বয়স কি দাঁত হয়েছে?
যেটা দুই দাম।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, এই যে একটা অ্যাশ কালারের গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা এটা শাহি শাহিলালের এটা খরচ।
শাহিওয়ালের ক্রস,
জি, এটা এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
এক লাখ সত্তর বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
জি
মানে মোটামুটি ভালো বিক্রি হচ্ছে কিন্তু পার্সেন্টেজ।
জি জি জি, ভালো বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা র্যাম্পে উঠায়নি, এটা দাম চাচ্ছে এগারো লক্ষ টাকা।
এটা এটা কি জাতের ভাইয়া?
এটা নেপালের বলদ।
নেপালি বলদ। মাশাআল্লাহ, বিশাল বড় কিন্তু এটা।
জি, বিশাল বড় এটা।
এটা বডি ওয়েট কেমন আছে ভাইয়া?
বডি ওয়েট আপনার নয়শো কেজি আছে।
নয়শো কেজির মতো, মাশাআল্লাহ। এবং হচ্ছে শিংগুলো কিন্তু দেখতে খুব সুন্দর।
সিঙ্গালা সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। এবং পা মোটা মোটা পা, এত বড় গরু, মেলাতে খুব বড় বড় গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এটা র্যাম্পে উঠাই দিলাম নয় লক্ষ টাকা দাম চালছে, পাঁচ লক্ষ টাকা বলেছে, বিক্রি এখনো হয়নি।
আচ্ছা, এটা হচ্ছে নয় লক্ষ টাকা দাম চাই চেয়েছিলেন আপনারা, পাঁচ লক্ষ টাকা বলেছে।
দাম জি পাঁচ লক্ষ টাকা বলেছিল।
এটা কি জাতের ভাইয়া?
এটা শাহিলাল,
এটা শাহিওয়াল। মানে শাহিওয়ালের যে হান্ড্রেড পার্সেন্ট যে শাহিওয়াল গুলা
মানে এটা হান্ড্রেড নাই, এটা হান্ড্রেড না, এটা একটু কস আছে।
ক্রস আছে, শাহিওয়াল ব্রাহ্মা ক্রস আছে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং এটার বডি ওয়েট কেমন ভাইয়া?
এটা আটশো কেজি।
আটশো কেজি, তো খুবই ভালো।
মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু সেম সেম। হ্যাঁ, হাইটের দিক থেকে মোটামুটি সেম।
তারপর ওইটা ওইটা ওজন বেশি।
ওটা ওজন বেশি, কারণ ওটার বডি স্ট্রাকচারটাই বড় অনেক।
জি জি
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তাহলে আপনারা মোটামুটি দুইটা বিক্রি করে ফেলেছেন। আর ছাগলগুলো কি জাতের ভাইয়া?
জি, দুইটা ছাগল সব আপনার ইয়ে তুতাপুরি,
তোতাপুরি।
বাচ্চা সব সবগুলা বাচ্চা। এটাও তুতাপুরি, কিন্তু এটা এখনো দাঁতে নেই, এত বড় ছাগলটাও দাঁতে নেই।
এটাও কি আপনাদের?
জি
আচ্ছা আচ্ছা, এত বড় এখনো দাঁতে নাই?
জি না, দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা ষাট হাজার টাকা দাম চাইছে এখনো, মানে কিতাব ইয়াতে লেনদেন ইয়া হবে, কম বেশি হবে,
একটু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। এখন যেহেতু দাঁত হয় নাই মানে আরো বড় হবে, স্বাস্থ্যবান হবে মাশাআল্লাহ, খুবই ভালো।
আরো বড় হবে এটা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আর আপনাদের খামারের লোকেশনটা কোথায়?
আমাদের খামার হচ্ছে রাজশাহী চোদ্দ বাই ফায়ার সার্ভিস থেকে আবাবেশ আবাবেশের সংলগ্ন পাশে।
আবহাওয়া অফিসের পাশে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আর আমাদের গরুর ইনফরমেশন গুলো দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।